হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
আজকে দুইটা রেসিপি তৈরি করব।
প্রথমে গরুর মাংসটা রান্না করা যাক। এর জন্য আমি যে গরুর মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ।
পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে।
এই পর্যায়ে এখানে অ্যাড করেছি 3 চামচ আদা রসুন বাটা। এখানে চাইলে আপনি জিরা বাটা দিতে পারেন, অনেকেই কিন্তু জিরা বাটা দেয়, কিন্তু আজকের রেসিপিটাতে আমরা জিরা বাটা দিব না। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া। এটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা কীরকম ঝাল খেতে পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী দিবেন। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পানি। এই পানিটা শুধু মশলাটাকে কষানোর জন্য ব্যবহার করেছি। পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা গরুর মাংস। গরুর মাংসটা অ্যাড করার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মশলাটার সাথে মিশাতে হবে। এরপরে গরুর মাংসটাকে মশলার সাথে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখেছিল।
গরুর মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে যাওয়ার পর এখানে দুইটা বড় সাইজের আলু অ্যাড করেছি এবং 2 কাপ পানি দিয়েছি। এখানে কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হবে, তবে সেটা ডিপেন্ড করবে কে কতটুকু ঝোল খেতে চাচ্ছে। এরপর এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এরপরে পোলাও রান্নার জন্য এখানে আগে থেকেই চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। তারপরে পোলাও রান্নার জন্য একটা কড়াইতে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছিল। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে কিন্তু পানি অ্যাড করেছিল। পানিটা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী। পানিটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। পানিটা যখন বলক উঠে আসবে এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত বলক উঠছে। বলক উঠে গেলে এটাকে কিন্তু আবার ঢেকে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পোলাওটা ঝরঝরা হচ্ছে। তবে বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু খাওয়া যাবে না। আমাদের পোলাওটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একেবারে বেশি সিদ্ধ হয়নি আবার কমও সিদ্ধ হয়নি। এরপরে চালটাকে এরপর পোলাও চালটার উপরে একটু বেরেস্তা দিয়ে ডেকোরেশন করলাম। এটা শুধু ডেকোরেশনের জন্যই কিন্তু করেছি, আপনারা না দিলেও চলবে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের দুটো রান্নাই। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।